আজকে অনেকে দোয়ার জন্য দরখাস্ত করে থাকেন অসুস্থতার জন্য, যে আমাদেরকে যেন সুস্থ করা হয়। কেউ ইন্টারভিউ দেবে, কেউ পরীক্ষা দিচ্ছে, সফলতা, এগুলো সব হচ্ছে বান্দার পরীক্ষা। আর এরকমের যত পরীক্ষা নিয়ে কোনো বান্দাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিতনায় ফেলবে বা পরীক্ষায় ফেলবে, এই তার দুটি জিনিস তার জীবনে নিয়ে আসবে। এক তো তার গুনাহ খাতা মাফ হবে, এক তার মর্যাদা উঁচু হবে। হাত্তা শৌকা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, পায়ে যদি একটি কাদাও লেগে যায়, কোনো কষ্ট, কোনো দুঃখ যদি কোনো মুমিন বান্দাকে কষ্ট দেয়, কোনো অভাব যদি পৃথিবীতে তার থেকে থাকে, তার প্রত্যেকটি অভাব কষ্টের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটি দিক রেখেছে। এক তার মর্যাদা বৃদ্ধি পাচ্ছে, আর এক হলো তার গুনাহ খাতা মাফ হচ্ছে। কিন্তু অধিকাংশ অভাবী লোকেরা হয়তো বলবেন যে আমার মর্যাদা কোথায় আছে, কেউ তো আমাকে এক গ্লাস পানিও দেয় না। যদি আপনি দুনিয়ার মর্যাদা চান, জেনে নেন আপনাকে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মর্যাদা দিয়েই দেবে। কিন্তু এটা একটা মেসেজ আপনার জন্য, আপনার এই অভাবী থাকাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বেশি পছন্দ করেন, কারণ আল্লাহ তো প্রত্যেকটা মানুষের ফিতরত জানে। হতে পারে আপনাকে টাকা দিলে আপনি ফেরাউনের চেয়ে বেশি স্বৈরাচার হয়ে যাবেন, হতে পারে এটা। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই হিকমার দিকে লক্ষ্য রাখেন যে আল্লাহ আপনাকে যে কেন টাকা দেয়নি, আবার একজন ব্যক্তিকে পাপী হওয়ার পরেও তাকে এত বেশি ধন সম্পত্তি দিয়েছে, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এত ধন সম্পত্তি না দিত, তাহলে এই জমিনে হয়তো সে ফিতনা ফাসাদ সৃষ্টি করে দিত, টাকা পয়সার জন্য হয়তো যখন তখন মানুষকে হত্যা করে ফেলতো। আল্লাহ তাকে টাকা দিয়ে চুপ করে বসে রেখেছে, অত বড় স্বৈরাচার সে হচ্ছে না। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হেকমত বড় ব্যাপক। আপনি পেলেই যে শুধু হেকমত বুঝবেন তা নয়, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল সাল্লাম যে বলেছে এটা বান্দার জন্য মর্যাদার কারণ, কাল কিয়ামতের মাঠে সমস্ত ফয়সালা হবে, কারণ আমাদের সবকিছুকে ঘিরে পরকাল রয়েছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটি মুমিন বান্দার জন্য এই আমল অন্য কোনো ব্যক্তির জন্য হবে না, কোনো কাফেরের জন্য হবে না। মুমিন বান্দা যে কোনো ভালো আমল যদি করে, তার এই ভালো আমল শুধু মুমিন বান্দার জন্য তার গুনাহ খাতাকে মাফ করবে এবং তার মর্যাদা উঁচু করবে। এখন আসুন যে ভালো কাজ আপনার জন্য কিভাবে ভালো ফল বয়ে নিয়ে আসে। এ মর্মে বিশেষ কোনো আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলেনি। একটা আয়াত আমি আপনার কাছে তেলাওয়াত করেছি, সেটা হলো সূরা ইউনুস, সূরা আরাফ 7 নম্বর সূরার 58 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মানুষের ভিতরে যদি ভালো কিছু থাকে তাহলে সেটা ভালোই প্রকাশ পাবে। আল্লাহ এর উদাহরণ দিয়েছে একটি জমির সাথে, জমিন একটা আর্ধ ভূমির সাথে। আল্লাহ বলছেন, ওয়াল বালাদু তাইয়্যিবু ইয়াখরুজু নাবাতুহু বিইযনি রাব্বিহি। একটি উর্বর জমি যদি হয়, সেই উর্বর জমিন আপনি অত চাষাবাদ করার কষ্ট করতে হয় না, আপনি কুপিয়ে শুধু পানি দিয়ে দেন, আপনার ফসল উদ্গত করে দেবে। নতুন নতুন জমিতে কেউ যদি ফসল ফলিয়ে থাকেন তাহলে সে বুঝতে পারে যে কত দ্রুত, কত মোটা তাজা, কত সুন্দর ফসল সেই নতুন মাটি থেকে পাওয়া যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কারো অন্তরে যদি ভালো কিছু থাকে তাহলে এই অন্তর ভালোওয়ালা ব্যক্তিটার উদাহরণ হচ্ছে সে উর্বর জমির মতো। এর কাছ থেকে আপনি টাকা কালেকশন করতে যান, আপনাকে অত কষ্ট করতে হবে না। সে ওয়াদা করেছে, আপনি তাকে স্মরণ করিয়ে দেন, সাথে সাথে তার পকেট থেকে সে টাকা বের করে দিয়ে দিবে। তার নলেজে শুধু এতটুকু আপনি দিয়ে দিন যে মসজিদের এই কাজটি করা বাকি আছে, মাদ্রাসার এই অভাব রয়েছে, পাশের বাড়ির টিন নেই, বৃষ্টির দিন চলে আসছে, তার মেরামত করে দিতে হবে। এই কথাটুকু তার নলেজে চলে গেলে অটোমেটিকলি তার পকেট থেকে টাকা সে বের করে দিয়ে দিবে, কারণ তার ভিতরটা রয়েছে উর্বর।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযী খাবুসা, আর যার অন্তরটা হচ্ছে খারাপ, লা ইয়াখরুজু ইল্লা নাকিদা, আপনি তার পকেট থেকে এক টাকাও বের করতে পারবেন না। যদিও বের করতে পারেন, অনেক কষ্ট করতে হবে আপনাকে, বারবার তাকে যেতে হবে, লাঞ্ছনা দিতে হবে, মানুষের সামনে অপমান করতে হবে, তারপরে 50 ব্যাগ সিমেন্ট পাবেন আপনি এক ব্যাগ, 5 ব্যাগ। কারণ আল্লাহ বলছেন ওয়াল্লাযী খাবুসা, তার অন্তরটার ভিতর রয়েছে খারাপই, অথচ এটা বের করবে না। কারণ যদি অন্তরটা ভালো থাকতো তাহলে সেটা বের করে দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা দিয়ে আমাদেরকে যে মেসেজটা দিতে চাচ্ছে তা হলো, আমরা যদি আমাদের অন্তরটাকে ভালো করতে পারি, তাহলে আপনার অন্তরে যদি ভালো কিছু নিয়ত থাকে, ভালো কাজ তার মধ্য থেকে কিছু না কিছু ভালো কাজ আপনার দ্বারা প্রকাশ পাবে। এটাই হচ্ছে কথা।